কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই অন্যতম হল জামাই ষষ্ঠী। সাধারণত সন্তানের মঙ্গল কামনায় বাংলার ঘরে ঘরে মায়েরা এই ব্রত করে থাকেন। এই ব্রত অরণ্য ষষ্ঠী নামেই পরিচিত, তবে লোকাচারবশত একে জামাই ষষ্ঠী বলা হয়ে থাকে। মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী এবং সন্তান রক্ষাকারী দেবী। হিন্দু ঘরের সন্তানবতী মহিলারা পরিবারের মঙ্গল ও জনসম্পদ বৃদ্ধির কামনায় এই লৌকিক ব্রতটি পালন করে থাকে। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে দেবী ষষ্ঠী পূজিতা হন অরণ্য ষষ্ঠী নামে। তো চলো বন্ধুরা, অরণ্য ষষ্ঠীর দিন আমরা কিভাবে এই ব্রতটি বাড়িতে পালন করব সেই নিয়মটি আজ তোমাদের জানিয়ে দিই। সঙ্গে বলে দেব এই বছর অর্থাৎ 2025 সালের অরণ্য ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর নানা খুঁটিনাটি তত্ত্ব পড়ে শোনাবো ব্রতকথা। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। অরণ্য ষষ্ঠীর দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সকাল সকাল আমাদেরকে ঠাকুর মন্দিরে আসতে হবে। তারপর এখানে দেখো আমি গঙ্গা জল হাতে নিয়ে করছি আচমন। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবারও হাতে গঙ্গা জল নিয়ে এবার আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, আচমন অর্থাৎ গঙ্গাজলের দ্বারা নিজের দেহ এবং মুখকে শুদ্ধিকরণ করা। আমাদের বাঙালি বাড়িতে যে কোনো পুজোই আলপনা ছাড়া অসম্পূর্ণ থাকে, তাই আমি এখানে একটু ছোট্ট করে আলপনা দিয়ে নিয়েছি। এই পুজো সাধারণত বটগাছের তলায় অর্থাৎ যেটাকে ষষ্ঠী তলা বলা হয় সেখানেই করা হয়ে থাকে। তবে এখন অনেকেই আছেন যারা বটগাছের ডাল বাড়িতে নিয়ে এসে সেটাকে একটা টবের মধ্যে পুঁতে নিজেদের ছাদে বা উঠোনে এই পূজাবিধিটি করে থাকেন। বন্ধুরা, আজকে আমি শ্যুটের সুবিধার্থে এটা ঘরের মধ্যে করে দেখাচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি কিছু কথা বলতে চাই। আজকে যে আমি পূজাবিধিটি তোমাদের জন্য নিয়ে এসেছি তার নিয়মাবলীগুলি আমার মা আমাকে বলে দিয়েছেন। তাই আমাদের বাড়িতে যে নিয়মে ষষ্ঠী পুজো হয় আমি সেই নিয়মটি এখানে ব্যক্ত করছি। হতে পারে তোমাদের নিয়ম আমারই মতন বা হয়তো একটু আলাদা, কারণ পরিবার বিশেষে এই নিয়মটি কিন্তু একটু আলাদা আলাদা হতে পারে। তো চলো বন্ধুরা, সবার আগে আমরা দেখে নিই এই বছর অর্থাৎ অরণ্য ষষ্ঠীর সময়সূচি। এই বছর অরণ্য ষষ্ঠী পড়েছে 1 জুন 2025, বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 রবিবার।
বন্ধুরা, সর্বপ্রথম আমরা এই যে বট পাতাগুলি যে আছে সেই বট পাতাগুলিতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। বন্ধুরা, সব পাতাতে না হলেও চেষ্টা করবে অন্তত 3টি বা 5টি পাতাতে একটু সিঁদুরের ফোঁটা দেওয়ার। মা ষষ্ঠী আদ্যাশক্তি মহামায়ারই একটি রূপ বলে মনে করা হয়, তাই তাকে আমি এখানে আলতা সিঁদুর দিলাম। আর তার সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে শাখা নোয়া পলাটি আমি এখানে নিবেদন করছি। এবার প্রথমেই যেটা আমি বানাবো সেটা হচ্ছে ষষ্ঠীর সুতো বলা হয়। তো এই দেখো, এরকম একটি স্টিলের বাটি নিয়েছি, তোমরা অন্য কোনো কিছুর বাটিও নিতে পারো। তার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো নিচ্ছি, আর এই হলুদ গুঁড়োটিকে আমি একটু সর্ষের তেল দিয়ে গুলে নেব। এরপরে যে এই মিশ্রণটি হচ্ছে, আমার বাড়িতে এবার যতজন আমার সদস্য আছে সবার নামে একটি করে এরকম সুতোর লাছি কেটে নিতে হবে। এই সুতোর লাছিটি কেটে নেওয়ার পরে এই হলুদের মধ্যে এটাকে দিয়ে হলুদ রং করে নিতে হবে। এই যে ষষ্ঠীর সুতোটি প্রস্তুত হলো, এটি আমরা মায়ের পায়ে ছুঁয়ে মায়ের কাছে যতক্ষণ পুজো চলবে ততক্ষণ আমরা সেটিকে রাখব। যে কোনো পূজাবিধি অগ্নিকে সাক্ষী ছাড়া সম্পন্ন হয় না, তাই আমি একটি প্রদীপ প্রজ্বলিত করব। আর দেখো, কালকে মা বাজারে গেছিল, যে আমার এই পূজার সমস্ত জোগাড় কিন্তু আজকে মা করে নিয়ে এসছে। আর কত সুন্দর একটা মাটির পিলসুজ আর প্রদীপ নিয়ে এসছে। প্রত্যেক সন্তানের জীবনেই তার মায়ের অবদান অনেক বেশি থাকে এবং প্রত্যেকটি সন্তানের সফলতার পিছনেও কিন্তু মায়েদের অবদান বা মায়েদের গুরুত্ব অনেক অনেক বেশি থাকে। বন্ধুরা, যেহেতু এটা ষষ্ঠী পুজো, মা এবং সন্তানের সম্পর্ক নিয়েই এই পুজোটি তৈরি, তাই জন্য আমিও আমার মাকে এখানে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ধূপদীপ প্রজ্বলিত করে আমি মাকে এখানে একটু বরণ করে নিচ্ছি। এই পূজায় মা ষষ্ঠীর নামে একটি ঘট পাতা হয়, তাই জন্য আমি এখানে একটু গঙ্গা মাটি পেতে নিচ্ছি। সেই গঙ্গা মাটির মধ্যে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এরপরে এর উপরে আমি 3টি দূর্বা দিচ্ছি, একটু পঞ্চশস্য চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু ফুলের পাপড়ি। 7 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবে আমি এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আর দেখো, একটা খুব সুন্দর মাটির ঘটও কালকে মা এনেছিল, তাই এই ঘরটা পেতেই আমি আজকে মা ষষ্ঠীর পুজো করব। আমি এখানে পানকলা দিয়ে ঘরটি স্থাপন করছি। বন্ধুরা, তোমরা যদি কেউ পানকলা না পাও তাহলে শশিস ডাব, বা কেউ যদি শশিস ডাব জোগাড় করতে না পারো তাহলে অবশ্যই হরিতকি দিয়েও এই পূজাবিধি সম্পন্ন করতে পারো।
ঘটের উপর আমি একটি লাল রঙের চেলি দিয়েছি আচ্ছাদন হিসাবে, তোমরা চাইলে এখানে নতুন গামছাও দিতে পারো। একটি চাঁদমালা দিয়েছি আর গণপতি বাপ্পার নামে একটি পৈতে নিবেদন করেছি। এখানে পানি শঙ্খ বা জল শঙ্খতে জল ভরে একটি ফুল দিয়ে আমি ঘটের পাশে স্থাপন করছি। যেহেতু আমরা এই পুজোটি ঘটে সম্পন্ন করছি, তাই বন্ধুরা মায়ের স্নানের বিধি আমরা এইভাবেই সম্পন্ন করব। কুশিতে একটু করে জল নিয়েছি আর মায়ের চরণটি এখানে আমি ধুইয়ে দিচ্ছি জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী জপ করতে করতে। মায়ের পুজোয় কিছু বিশেষ বিশেষ ফুলের প্রয়োজনীয়তা হয়, তাই আমি এখানে কতগুলি ফুল এক জায়গায় করে নিচ্ছি। এখানে আমি ঘটের জন্য একটি মালা নিয়েছি, কেন ঘটের মধ্যে কিন্তু দেবীর প্রাণ প্রতিষ্ঠিত থাকে, তো যে কোনো পুজোতেই আমাদের কিন্তু ঘটে একটি মালা নিবেদন করতে হয়। এছাড়াও মা আদ্যাশক্তি মহামায়ারই একটি রূপ, তাই তার জন্য জবা ফুল, অপরাজিতা ফুল এগুলো কিন্তু আমাদেরকে একটু জোগাড় রাখতে হবে। আর যেহেতু আমি এখানে বটগাছের মধ্যে পুজো করছি, তো তাকে আমি এখানে খুব সুন্দরভাবে যে একটা মালা পরাতে পারবো তা নয়, তবুও আমি একটি মালা নিয়ে এসেছি, সেটা সুন্দর করে আমি একটু পরে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে একটি পদ্ম ফুল পেয়েছি, তো এই পদ্ম ফুলটিও আমি নিয়ে নিয়েছি, কেন কি এই পূজাতে পদ্ম ফুলেরও ব্যবহার হয়ে থাকে। কিছুটা পরিমাণ দূর্বা, কিছুটা পরিমাণ বিল্লপত্র নিয়ে আমি নিয়েছি এখানে, আর গঙ্গা জল ছিটিয়ে আমি ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। এই পুজোতে লাল চন্দনের ব্যবহার হয়ে থাকে, তাই আমি এখানে একটু লাল চন্দন বেটে নিচ্ছি। ঘটেই আমি মায়ের তিলকের বিধি সম্পন্ন করব, তাই ঘটের মাঝখানে আমি মায়ের নাম করে তিনবার লাল চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। এরপর ঘটে যেহেতু মায়ের প্রাণ প্রতিষ্ঠিত থাকে, তাই একটি মালা আমি এখানে নিবেদন করলাম। একটি ফুলের মালা আমি মায়ের নাম করে মাকে পরিয়ে দিচ্ছি। আর দেখো কি অপূর্ব লাগছে না দেখতে। এরপর যেটা এই পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ষাটের জল তৈরি করা। তো এই রকম একটি পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানের যোগ্য শুদ্ধ জল নিয়েছি। এই জলটি আমরা যখন পুজো হবে তখন কিন্তু মায়ের কাছে থাকবে। এই জলটির উপর কিছু বিশেষ জিনিস দেওয়া হয়, যেমন একটি তাল পাতার পাখা দেওয়া হয় এবং এই পাখাটির মধ্যে আমরা 3টি বা 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এটি শুভ চিহ্ন বলেও মনে করা হয়। এর উপরে আমরা দেব 6টি বট পাতা। বন্ধুরা এখানে দেখো আমি 6টি বট পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এই বট পাতার উপরে আমাদেরকে দিতে হবে সিঁদুরের একটি ছোট্ট ফোঁটা। তোমরা 3টি ফোঁটাও দিতে পারো। এই বট পাতার উপরে আমরা রাখবো 6টি পাকুড় পাতা। এই পাকুড় পাতার উপরেও আমরা কিন্তু সিঁদুরের ফোঁটা দেব।
তার উপরে রাখবো আমি একটি আম, আমেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর লাগবে এখানে আমার 60টি দূর্বা। এই দূর্বার কিন্তু এক একজনের পরিবারে এক এক নিয়ম আছে, কারোর 60টি লাগে, কারোর 126টি লাগে, আবার কারোর কারোর আছে যাদের 80টি দূর্বাও লাগে। এবার আরও কোনো পরিবার মতে আরও কোনো নিয়ম থাকতে পারে। অনেক পরিবারে আবার নিয়ম থাকে এর উপরে একটি বাঁশের কলকে রাখার এবং কাঁচা খেজুর রাখার, করমচা রাখার, কিন্তু আমার বাড়িতে সেই নিয়মটি নেই, তাই আমি এখানে সেটা তোমাদেরকে করে দেখাচ্ছি না। এরপরে ষাটের জলটি নিয়ে মায়ের গায়ে 6বার ষাটের জল দিতে হবে। এবং বন্ধুরা, পুজোর শেষে প্রথমে নিজের মাথায় 6বার, তারপরে ষষ্ঠীর বাহন অর্থাৎ বিড়ালকে 6বার এই ষাটের জল দিতে হয় এবং প্রথম নিজের কোনো ভাগ্নে বা ভাগ্নিকে ষাটের জল 6বার দিয়ে তারপরে নিজের সন্তানকে ষাটের জলটি দিতে হয়। তো এটা আমার পরিবারের নিয়ম, তাই আমি এটা উল্লেখ করলাম। আর মায়ের ঘটের পাশে এই ষাটের জলের পাত্রটি কিন্তু স্থাপন করতে হয়, যতক্ষণ না পুজো হবে ততক্ষণ মায়ের কাছে এটা থাকবে। এরপরে আমরা পুষ্পাঞ্জলি দেব। বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। পঞ্চদেবতাকে পুষ্পাঞ্জলি দেব। বলছি ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এরপর আমরা মা ষষ্ঠীকে পুষ্পাঞ্জলি দেব। ওম গৌরাভ্যাং দ্বিভুজাং ষষ্ঠী নানা অলঙ্কার ভূষিতাম সর্বলক্ষণ সম্পন্নানং পীননত পয়োধরম দিব্যবস্ত্র পরিধানাং বাম ক্রোড়ে সুপুত্রিকাম প্রসন্ন বদনং ধ্যায়ে জগদ্ধাত্রীং সুখপ্রদাম। এই মন্ত্রটি বলে বন্ধুরা আমরা তিনবার এখানে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর আমরা প্রণাম মন্ত্রটি বলে নেব। ওম হ্রিং ষষ্ঠী দেব্যই স্বাহা, এই মন্ত্রটি বলে আমরা মাকে প্রণাম জানিয়ে নিচ্ছি। এই পুজোর আরও একটি নিয়ম হলো বন্ধুরা, এখানে একটি ঝুড়ির মধ্যে আমাদেরকে 6টি মরশুমি ফল সাজাতে হয়। যেহেতু মা ষষ্ঠী, তাই অবশ্যই 6টি ফল তাকে নিবেদন করতে হয়। তবে এই নিয়মটি আমার বাড়িতে নেই, তবে যেহেতু অনেকেরই আছে আমি এই নিয়মটি তোমাদেরকে দেখাচ্ছি। এই 6টি গোটা ফল প্রথমে মাকে নিবেদন করা হয়, তারপরে পুজোর পরে বড় সন্তান যে থাকে, মানে প্রথম যে সন্তান থাকে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, তার হাতে এই বাটাটি তুলে দেওয়া হয়। আবার অনেক বাড়িতে নিয়ম থাকে যে এই পূজাটি হওয়ার পরে এই বাটাটি জামাইয়ের হাতে, অর্থাৎ মেয়ের যে স্বামী তার হাতে তুলে দেওয়া হয়। তবে আমার বাড়িতে এই বাটা দেওয়ার নিয়মটি নেই। আমার বাড়িতে ফল, 6 রকমের ফল কুচিয়ে মাকে দেওয়া হয় নৈবেদ্য হিসাবে।
আর এখানে দিচ্ছি পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য। আর এখানে বন্ধুরা দেখো আমি 6টি মিষ্টি এনেছি, 6 প্রকারের। তো আমি এখানে 6 প্রকারের মিষ্টি এখানে মাকে নিবেদন করব। তোমরা চাইলে এক প্রকারের মিষ্টিও 6টা নিতে পারো। যেহেতু মা ষষ্ঠী, বারবার করেই বলছি, সেহেতু 6 সংখ্যার কিন্তু অনেক মাহাত্ম্য থাকে। তো আমি সবসময়ই বলবো যে এক রকমের মিষ্টি নিলেও তোমরা 6টি নেবে, আর না হলে 6 প্রকারের 6টি মিষ্টি তোমরা এখানে নিবেদন করতে পারো। আর বাটাটি তোমাদের বাড়ির যেটা নিয়ম সেইভাবেই কিন্তু তোমরা পুজোর পরে হয় তোমাদের বড় সন্তানকে বা তোমার যে জামাই আছে তাকে তোমরা দিতে পারো। বন্ধুরা, এই দিন আমার বাড়ির আরও একটি নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা সবাই নতুন বস্ত্র পরি আর সেটা আমাদের মারা আমাদের হাতে তুলে দেন। তো তোমাদের বাড়িতেও যদি এরকম কোনো নিয়ম থাকে অবশ্যই সেটা কিন্তু করতে পারো। মা ষষ্ঠীর যে কোনো ভোগ কিন্তু তোমরা বিল্লপত্র এবং ফুলের দ্বারা নিবেদন করতে পারো। এছাড়াও যদি বিল্লপত্র আর ফুল নাও পাও তাহলেও তুলসীপত্রের দ্বারা এই ভোগ নিবেদন করা যায়। মঙ্গল আরতি হওয়ার পরে এখানে দেখো বন্ধুরা আমরা নিয়েছি মেয়েদের ব্রত কথা। এখান থেকে পড়বো জামাই ষষ্ঠীর ব্রত। আর হাতে কিন্তু অবশ্যই সেই সময় আমাদেরকে ফুল আর দূর্বা নিয়ে রাখতে হবে। এরপর আমরা ব্রতকথা পাঠ করতে শুরু করব। এক পরিবারে দুই বউ ছিল। তাদের মধ্যে ছোট বউ ভীষণ খেতে ভালোবাসত। বাড়িতে মাছ বা অন্য যা কিছুই রান্না হতো সে আগে লুকিয়ে খেয়ে নিত। সব খাবার কোথায় গেল তা নিয়ে শাশুড়ি মা জিজ্ঞেস করলে ছোট বউ বানিয়ে বানিয়ে বলতো যে একটা কালো বেড়াল ঘরে ঢুকে সব খেয়ে ফেলেছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বেড়াল হলো মা ষষ্ঠীর বাহন। নিজের সম্পর্কে এই মিথ্যা অভিযোগ শুনতে শুনতে বেড়াল মা ষষ্ঠীর কাছে গিয়ে সব জানালো। নিজের বাহনের সম্পর্কে এই মিথ্যা কথা শুনে মা ষষ্ঠী অত্যন্তই রেগে যান এবং সেই বউকে শাপ দেন। মা ষষ্ঠী অভিশাপে ছোট বউয়ের একটি সন্তানও আর হয়, আর জন্ম নেওয়ার পর কিছুক্ষণ পরেই মৃত্যু হয়ে যায় তার। এইভাবেই ছোট বৌমার 7 পুত্র ও এক কন্যা জন্ম নেওয়ার পরেই মারা যায়। শাশুড়ি, শ্বশুরমশাই, এমনকি স্বামী সবাই মিলে তখন ছোট বৌমাকে অলক্ষণা অপয়া বলে গালিগালাজ দিতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু ওই বাড়িতেই বড় বউ স্বামীকে নিয়ে সুখে সংসার করছিল। ছোট বউয়ের বউ এই সময় মনের দুঃখে বনে চলে যায়। একদিন জঙ্গলে বসে একা একা কাঁদছে, তখন ছোট বউ দুঃখে কাতর হয়েছে। এই সময় দেখতে পায় বৃদ্ধার বেশে ছদ্মবেশে এক জন এসেছেন। কান্নার কারণ জিজ্ঞাসা করলে ছোট বউ সবার আগে ওই বৃদ্ধাকে নিজের অন্যায় আচরণের কথা বলেন এবং সে ক্ষমা চায়। তখন মা ষষ্ঠী তাকে নিজ স্বরূপে দেখা দেন এবং ক্ষমা করে দেন এবং বলেন যে তিনি যেন ঘরে ফিরে গিয়ে ভক্তি ভরে মা ষষ্ঠীর পুজো করেন, তাহলেই তার মৃত 7 পুত্র এবং এক কন্যা জীবন ফিরে পাবে। এরপরে সংসারে ফিরে এসে সে মা ষষ্ঠীর পুজো শুরু করে এবং সে পুত্র কন্যা সবই ফিরে পায়। এর ফলে মা ষষ্ঠীর পূজার মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথার মূল কাহিনী হলো এটাই। তো বন্ধুরা, এই ছিল মা ষষ্ঠীর ব্রতকথা। ব্রতকথা পাঠ হয়ে যাওয়ার পরে আমাদের হাতে থাকা ফুলটি মায়ের পায়ে দিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা, আমরা যে ষষ্ঠীর সুতোগুলো মায়ের কাছে নিবেদন করেছিলাম সেটাকে এই বটের ডালে কিছুক্ষণের জন্য ছুঁয়ে নিয়ে তারপরে আমাদেরকে সেখান থেকে তুলে নিতে হবে এবং বাড়িতে যত সদস্য আছেন তাদের হাতে কিন্তু এই ষষ্ঠীর সুতোটি বেঁধে দিতে হবে। মেয়েদের বাঁ হাত এবং ছেলেদের অবশ্যই ডান হাতে বাঁধতে হবে। তো এই ছিল আমার অরণ্য ষষ্ঠীর একদম সহজ সরল পুজোবিধি। কেমন লাগলো তোমাদের আজকের পূজাবিধি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনেরই সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আবারও একটি অন্য কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সমস্ত মায়ের কোল আলো করে থাকুক তাদের সন্তানেরা, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি সায়নী তোমাদের এখানেই শেষ করছি।